কি রান্না করবো দিদি?
হাঁস রান্না করো।
হাঁস না হাত?
হাট হাট।
ও হাত রান্না করব? হাত মানে কি টেংরি?
আরে পা রান্না করো।
পা রান্না করব? ওরে বাবা, পা আবার কেউ রান্না করে নাকি? কিসের পা?
আমার পা।
ধ্যাৎ, পাগল। মুরগির পা না খাসির পা?
মুরগির।
মুরগির পা, সেটা পরিষ্কারভাবে বলো। দিদি এখন ঘুম থেকে উঠে দাঁত মাজছে। এবার যাও বাইরে গিয়ে মুখ ধুয়ে আসো, বাইরের কল থেকে। কি করছো তুমি?
তোমার
হ্যাঁ, আমার সাহায্য করছো? অত দূরে টেনে নিয়ে যেতে হবে না, হে ভগবান, পায়ে লাগবে। দিদি এসছে আমাকে সাহায্য করতে। আহারে, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। আমাকে সাহায্য করতে এসছে দিদি। এবার হাত পা ধুয়ে নাও,
না, হাত পা ধুতে হবে না, তোমায় বারবার।
আমায় বারবার সাহায্য করতে হবে না। ব্যাস হয়ে গেছে, বেশি হলে পারবে না, ধোয়া হয়ে গেছে। ভগবান নাকি আমাকে সাহায্য করছে। বাপরে বাপ, আমার সাহায্য করছে। দেখো দেখি, এইটুকুনি মেয়ে সাহায্য করতে এসছে। হয়েছে তো, ও সিঁড়িটা ধোবেই ধোবে। ওঠো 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 ওঠো, আমি ধুয়ে নি, সরো,
না, তোমায় ধুতে হবে না, আমি
দেরি হয়ে যাবে, জল চলে যাবে।
আমি আমি সাহায্য করি।
অত সাহায্য করতে হবে না।
হ্যাঁ, সাহায্য করি নাই।
কত সাহায্য করার লোক এবার ঠাকুর বাসন ধুতে বসেছে। হয়েছে? বলছি ওঠো, হয়ে গেছে, হয়ে গেছে, এবার ছাড়ো। এত কাজের মেয়ে হলে কি করে হয়? ছাড়ো দিদি, এবার হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমার দিদি এখন কাজ করছে, দেখতেই পাচ্ছে। দেখুন।
এখন তুমি ভিডিও নিয়ে বসেছো।
এই দেখো সকালে গাছগুলো একদম দিদি দিদি হয়ে,
গাছগুলো একদম দিদি দিদি,
এই দেখেন।
গাছগুলো দিদির মতন না, কিন্তু কাজে তুমি ঝাঁটা নিয়ে কোথায় যাচ্ছ? হে ভগবান, রাখো। ওই ঝাঁটা দিয়ে ঝাড় দেয় না, অন্য ঝাঁটা আছে ঝাড় দেওয়ার, এটা না,
না এটা দিয়ে যাবে,
এটা দিয়ে না,
এটা কিসের যাবে?
এটা বাইরে ঝাড় দেওয়ার ঝাঁটা। যা গেল তো। তুমি এবার বাইরে ঝাড় দেওয়ার ঝাঁটা বলেছি বলে এবার বাইরে ঝাড় দিতে যাচ্ছ। বললে শুনছে? এবার আমি বললাম ঘর ঝাড় দেওয়া আছে, বাসন ধোয়া আছে, এখন কত কাজ আছে। কোথায় ঝাড়ু, কোথায় ঝাড়ু, কোথায়? আমি ঝাড় দিয়ে দিই। আমি বলছি এটা বাইরে ঝাড় দেওয়া ঝাঁটা, ঘরের না। তুমি পারবে না ঝাড় দিতে, দেখো তো। ওহো, এ আজকে মনে হয় এনার্জি ট্যাবলেট খেয়েছে নাকি?
কত।